ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এক ভাই প্রশ্ন করেছেন সালাত সম্পর্কে, তিনটি প্রশ্ন করেছেন। তার মধ্যে এক নম্বরে বলেছেন যে রুকুতে গিয়ে কোন দিকে দৃষ্টি রাখতে হবে। দেখুন, দৃষ্টি রাখতে হবে সিজদার স্থানে। সালাতের সর্বাবস্থাতে সিজদার স্থানে দৃষ্টি রাখতে হবে। শুধুমাত্র যখন বৈঠক করবেন, বৈঠকে যে শাহাদাত আঙ্গুলি দ্বারা ইশারা করতে হয়, এই ইশারা করবেন যখন বৈঠকে বসবেন, তখন দৃষ্টিটা ওই ইশারার দিকেই থাকবে। তাছাড়া সালাতের বাকি জায়গাগুলোতে সর্ব জায়গাতেই কি থাকবে? দৃষ্টি থাকবে সিজদার স্থানে, সিজদার স্থানে থাকবে। শুধুমাত্র বৈঠকে যে আঙ্গুলের ইশারার দিকে দৃষ্টি থাকবে, যেটা হাদিসে এসেছে আঙ্গুলের দিকে ইশারার দৃষ্টি রাখার ব্যাপারে। নাসাইতে হাদিস এসেছে, নাসাই বারোশো পঁচাত্তর নম্বর হাদিস। আর বাকি জায়গাগুলোতে দৃষ্টি সিজদার স্থানে থাকবে। দ্বিতীয় প্রশ্ন করেছেন যে সিজদায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুবহান রাব্বিয়াল আ'লা ছাড়া আর কি কি দোয়া পড়েছেন? দেখুন, রুকু বলেন, সিজদা বলেন, যে সুবহান রাব্বিয়াল আ'লা সিজদায়, রুকুতে সুবহান রাব্বিয়াল আযীম বা আরো বেশ কিছু দোয়া রাসূল সাল্লাল্লাহু পড়েছেন, এবং যে কোনো দোয়া আপনি পড়তে পারেন যদি সেটা হাদিসের দ্বারা প্রমাণিত হয়। quran তেলাওয়াত করতে নিষেধ করা হয়েছে রুকু এবং সিজদায়। তাছাড়া আপনি হাদিসের যত দোয়া রয়েছে আপনি সবগুলো পড়তে পারেন রুকু সিজদায়, এতে কোনো সমস্যা নেই। আপনি সুবহান রাব্বিয়াল আ'লা সিজদায় বলবেন, রুকুতে সুবহান রাব্বিয়াল আযীম বলবেন, বলার পরে আপনি যে কোনো দোয়াই পড়বেন, কোনো সমস্যা নেই, শুধু quran তেলাওয়াত করবেন না। তিন নাম্বার প্রশ্ন করেছেন যে জোহরের পূর্বে যদি চার রাকাত যদি পড়তে না পারা যায়, জোহরের পূর্বের চার রাকাত সুন্নাত যদি পড়ার সময় না পাওয়া যায়, সেটাকে জামাতের পরে পড়তে হবে? জি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন, এবং আগে পড়তে না বললে পরে পরে পড়েছেন। সুন্নাতে মুআক্কাদা যেগুলো, সেগুলোর কাজ আদায় করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর প্রমাণ রয়েছে। অতএব যদি আগে পড়তে না পারেন পরে পড়ে নেবেন, না পড়লে যে আপনি পাপী হবেন তা হবেন না, কিন্তু ফজিলত থেকে বঞ্চিত হবেন, ফজিলত থেকে বঞ্চিত হবেন। অতএব ফজিলত পাইতে চাইলে জোহরের সালাতের পরে আগের সুন্নাত আগে পড়বেন, পরের সুন্নাত পরে পড়বেন, তাহলে হয়ে গেল। আশা করি উত্তর পেয়েছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।